নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর আপনারা দেখছেন দৈনিক সংবাদ লাইভ। কলকাতার কুমোরটুলির পর এবার কল্যাণী এক্সপ্রেসওয়ে। 14 দিনের মাথায় ফের ট্রলি ব্যাগের মধ্যে থেকে উদ্ধার হলো যুবকের দেহ। সঙ্গে উদ্ধার হয়েছে বেশ কিছু নথি এবং নগদ 65,000 টাকাও। দেহ লোপাটের উদ্দেশ্যে মঙ্গলবার রাতে এমনই হাড়হিম করা ঘটনা। ঘটনার স্থান উত্তর 24 পরগনার ঘোলা থানার কল্যাণী এক্সপ্রেসওয়েতে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা এবং নাগেরবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি অ্যাপ ক্যাবের ডিকির ভিতরে নীল রঙের ওই ট্রলি ব্যাগটি রাখা ছিল, যার মধ্যে থেকেই মিলেছে এক যুবকের দেহ। শুধু তাই নয়, মৃতদেহ যাতে শনাক্ত করা না যায় সেই কারণে যুবকের মুখ মোড়ানো ছিল সেলোটেপ দিয়ে। এই ঘটনায় মঙ্গলবার রাতে করণ সিং নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলি কাণ্ডে পলাতক অপর অভিযুক্ত কৃষ্ণপাল সিংকে বুধবার সকালে কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিট থেকে গ্রেফতার করা হয়। ফলে এই ঘটনায় অভিযুক্ত দুজনকেই গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, দমদমের নাগেরবাজার থেকে দুই ব্যক্তি একটি অ্যাপ ক্যাব ভাড়া করেন। তাদের সঙ্গে ছিল একটি নীল রঙের ট্রলি। ট্রলিটি রাখা ছিল গাড়ির ডিকিতে। এরপর দুই সওয়ারিকে সঙ্গে নিয়ে অ্যাপ ক্যাব চালক গন্তব্যের দিকে এগোতে থাকেন। নিমতা দিয়ে মুড়াগাছা সেতু হয়ে ঘোলা মহিষপোতার কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে অন্ধকার জায়গায় হঠাৎই চালকের গাড়ি দাঁড় করাতে বলেন ওই দুই ব্যক্তি। ফাঁকা অন্ধকার জায়গায় দাঁড়াতে বলায় ক্যাব চালকের সন্দেহ হয়। তিনি ওই দুজনকে জিজ্ঞাসাবাদ করেন। তখন ক্যাব চালকের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন দুই ব্যক্তি। সেই সময় ঘোলা থানার টহলরত ভ্যান যাচ্ছিল সেখান থেকে। ঝামেলা দেখে সন্দেহ হওয়ায় এগিয়ে যান তারা। তাদের জিজ্ঞাসাবাদ করতে গেলে গাড়ির মধ্যে থাকা দুই ব্যক্তির মধ্যে একজন আচমকাই পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যান। অন্য ব্যক্তিকে অবশ্য ধরে ফেলে পুলিশ। তাকে জেরা করতেই ট্রলি ব্যাগের মধ্যে মৃতদেহের কথা জানতে পারে পুলিশ। এরপর গাড়ির ডিকি খুলে মেলে নীল রঙের ট্রলি ব্যাগ। সেই ব্যাগ খুলতেই দেখতে পাওয়া যায় একটি সেলোটেপ লাগানো বস্তা রয়েছে তার ভিতরে। সেটি খুলতেই দেখা যায় যুবকের মৃতদেহ রাখা রয়েছে ভিতরে। মৃতদেহের মুখ মোড়ানো ছিল সেলোটেপ দিয়ে। এই দৃশ্য দেখে হতচকিত হয়ে যান টহলরত পুলিশ কর্মীরাও। খবর নিমেষে ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। ভিড় জমতে থাকে স্থানীয় বাসিন্দাদের। প্রসঙ্গত, গত 25শে ফেব্রুয়ারি ট্রলি ব্যাগে পিসি শাশুড়ির দেহ ভরে কুমোরটুলির গঙ্গার ঘাটে ফেলতে এসে স্থানীয়দের হাতে ধরা পড়ে যান মা এবং মেয়ে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার কল্যাণী এক্সপ্রেসওয়েতে এক ক্যাবের নীল রঙের ট্রলি ব্যাগ থেকে মিলল সেলোটেপ জড়ানো যুবকের নিথর দেহ। এদিকে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ঘোলা এবং নাগেরবাজার থানার পুলিশ বাহিনী। নীল রঙের ট্রলি ব্যাগ থেকে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি বেশ কিছু নথিও উদ্ধার করেছে পুলিশ। দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে স্থানীয় সাগর দত্ত মেডিকেল কলেজে। গোটা ঘটনায় যথেষ্ট আতঙ্কিত এলাকার বাসিন্দারা। এই ঘটনায় মঙ্গলবার রাতে করণ সিং নামে একজনকে গ্রেফতার করে পুলিশ।
কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রলি কাণ্ডে পলাতক অপর অভিযুক্ত কৃষ্ণপাল সিংকে বুধবার সকালে কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিট থেকে গ্রেফতার করা হয়। ফলে এই ঘটনায় অভিযুক্ত দুজনকে গ্রেফতার করল police. Kolkata bureau report, Dainik Sangbad. Like, comment আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।